গীতা এলএলবি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় গীতা মেহেককে ঘরের মধ্যে বলতে থাকে, তোমার মতো একজন মেয়ে এইসব কথা নিজের মতো রাখলে কিভাবে? একবার বলতে তো পারতে, শুধু একটা ইশারা তো দিতে পারতে। তুমি যেসব কথা বলেছ বাবাকে, ওই লোকটা কতটা কষ্ট পেয়েছে একবার ভেবেছ? মেহেকে তখনও লুকিয়ে যায়, কোনো কথা বুঝতে পারে না। গীতা তখন জানিয়ে দেয়, আর ভয় করতে হবে না, অঙ্কিত নিরাপদে আছে। মেহেকে বলে, কি বলছো বৌদি, অঙ্কিতকে কোথায় পেলে? তারপর গীতা বলে, অঙ্কিতকে উদ্ধার করতে যেসব ঘটনা ঘটেছে সবটা বলে দেয় মেহেককে। তখন মেহেকও স্বস্তির নিঃশ্বাসে ফেলে সেদিনের ঘটনা গীতাকে বলতেই কান্না শুরু করে দেয়। গীতা মেহেককে সান্ত্বনা দেয় আর বলে, তোমার স্বামী নিরাপদে আছে, কিন্তু তুমি নিরাপদে নেই। এই বাড়িতে গুন্ডা আর পার্টির লোকজন দিয়ে ভরে রাখা হয়েছে। তারপরে গীতা মেহেককে তার প্ল্যান জানিয়ে দেয় তাকে কি কি করতে হবে। ঠিক সেই সময় কৃপান এসে দরজায় ডাকতেই গীতা দরজা খুলে দেয় আর বলে, আমি তো মেহেককে সাজাচ্ছি। কৃপান ভিতরে এসে দেখে মেহেককে সাজায়নি আর গীতাকে বলে, আপনার সাজানো লাগবে না, লোকজন এসে গেছে, তারাই সাজাবে। তখনই বন্যার ঈশাকে ঘরে ডাকে যে তারাই মেহেককে সাজাবে। তারপরে গীতা কৃপানকে অনেকে ঠাট্টা মজা করে ঘর থেকে বের করে দেয় আর মেহেককে কনের সাজে সাজিয়ে তোলে। এদিকে পদ্ম কৃপানকে বলে, আপনার এই বিয়ে তো ভালোবাসার বিয়ে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে মেহেকে দিদিমণিকে প্রতিশোধ নেওয়ার জন্য সেগুলো করছেন। এই কথা শুনে কৃপান পদ্মকে থাপ্পড় মারতে গেলে পদ্ম তার হাত ধরে বলে, শুধু হাত ধরেছিলেন তার জন্য জেল খাটতে হয়েছে, আর এই থাপ্পড়টা গালে লাগলে আমিও উল্টো থাপ্পড় দিয়ে দিতাম। তখন কৃপান পদ্মর উপর চিৎকার করতেই রতিদেবী সেখানে এসে কৃপানকে আর পদ্মকে কথা শোনায়। তারপর পদ্ম রতিদেবীকে বলে, এই বিয়ে কোনো ভালোবাসার বিয়ে হচ্ছে না, জোর করে বন্দুক দেখিয়ে বাবু প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করছে। আপনার ছেলে মেহেকে দিদির জীবন নষ্ট করছে, সে আমার জীবনও নষ্ট করছে এবং আপনার ছেলে নিজের জীবনটাও নষ্ট করছে। রতিদেবী কৃপানকে বলে, তুমি সত্যি করে বলো, তুমি মেহেককে ভালোবাসো? কৃপান চিৎকার করে বলে, না, আমি মেহেককে ভালোবাসি না, আমি ওকে ঘৃণা করি। তখনই রতিদেবী একটা থাপ্পড় মারে কৃপানকে আর বলে, আমি এই বিয়ে হতে দেব না। কৃপান তার মায়ের হাত ধরে বলে, না মা, তুমি যাবে না, আমি মেহেককেই বিয়ে করব। কিরণকান্তি সেখানে আসলে রতিদেবী কিরণকে বলে, আমি এই বিয়ে হতে দেব না। কিন্তু কিরণকান্তি তাকে থামায় আর রতিদেবী কিরণকান্তিকে অপমান করলে কিরণকান্তি রতিদেবীর ওপর হাত উঠায়। তখন রতিদেবী কিরণকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে মেহেককে সাজানো হয়ে গেলে বন্নি মেহেককে নানা কথা বলে অপমান করে। তখনই গীতা বলে ওঠে, আপনারা এইভাবে মেহেককে অপমান করতে পারেন না। আর তখন গীতা কৃপানের প্রশংসা করে বলে, মেহেক তো কৃপানকে ভালোবেসে বিয়ে করছে। এই কথা বলতেই পদ্ম এসে বলে, না, কৃপান ভালোবেসে বিয়ে করছে না। পদ্ম কৃপানের বিষয়ে সমস্ত কিছু বলতেই কৃপান এসে বলে, কি হয়েছে? তখন বন্নি বলে, তুমি নাকি মেহেককে ভালোবাসো না। কৃপান এ কথা শুনে পদ্মকে সেখান থেকে হাত ধরে নিয়ে যায়। আর গীতা মেহেককে বলে, তোমার কাছে যে গানটা আছে কৃপানের কোনো তেরিবেরি দেখলেই চালিয়ে দিবে। মেহেক বলে, না, আমি পারবো না। গীতা বলে, তোমাকে পারতেই হবে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।